হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজ থেকে একটা নতুন সিরিজ শুরু করছি, মানসিক শক্তি বাড়ানোর গল্প। এই সিরিজে আমি আপনাদের শোনাবো এমন সব গল্প যেখানে দেখবেন আপনার আমার মতো মানুষরা একটা ছোট্ট অভ্যেস পরিবর্তন করে তাদের পুরো জীবন পাল্টে ফেলেছে। আজকের গল্পটা একজন সাধারণ মানুষের, যে আপনার আমার মতো সাধারণই ছিল, কিন্তু তার ছোট্ট একটা অভ্যাস তাকে অসাধারণ করে তুলেছিল। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু ভিডিওর শেষে আমি আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ রেখেছি। ভিডিওটা শুরু করার আগে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করবেন। তো চলুন এবার শুরু করা যাক। এই গল্পটা রাহুলের। রাহুল হচ্ছে একজন 32 বছর বয়সের ছেলে। আর পাঁচটা সাধারণ মানুষের মতো রাহুলও সকাল 9টা থেকে রাত্রি 7টা পর্যন্ত জব করত। সে আমাদের মতো সকালে ঘুম থেকে ওঠার আগে 5বার অ্যালার্ম বন্ধ করত, তারপর ঘুম থেকে উঠে অফিসের জন্য রেডি হতো আর অফিস যেত। অফিস থেকে ফিরে রাত্রিবেলায় মোবাইল স্ক্রল করে আমাদের মতোই টাইম পাস করত। এভাবে তার দিন চলছিল। কিন্তু সবথেকে কষ্টের ব্যাপার হলো, রাহুলের মনে একটা গভীর কষ্ট ছিল। সেটা হচ্ছে গত 2 বছর আগে রাহুলের বাবা মারা গেছিল হার্ট অ্যাটাকে, যার ফলে রাহুল অনেকটা ভেঙে পড়েছিল। সে ভেবেছিল যে এভাবেই কি আমার জীবনটাও শেষ হয়ে যাবে, আমি কি বাবার মতো একদিন শেষ হয়ে যাব? এভাবেই ভাবনা চিন্তা তার মাথার মধ্যে কম বেশি চলতে থাকতো এবং তার জীবনে বড় কিছু করার একটুও উৎসাহ ছিল না। এভাবেই দিন কাটছিল। সে বুঝতে পারছিল তার শরীর ধীরে ধীরে ভারী হয়ে যাচ্ছে, ওজন প্রায় 90 কেজি। যখন সে সিঁড়ি ভেঙে উপরে ওঠে তখন তার প্রচুর কষ্ট হয়। সব থেকে বড় কথা, তার মনটা পুরোপুরি ভেঙে পড়েছিল। সে ভেবেছিল আমার কি জীবনটা এভাবেই শেষ হয়ে যাবে? একদিন অফিস থেকে রাহুল ফেরার পথে দেখে পার্কে বাচ্চারা অনেক জোরে দৌড়াচ্ছে। তারা চিৎকার চেঁচামেচি এবং তাদের হাসি দেখে রাহুলের মনে একটা প্রশ্ন জাগলো যে শেষ কবে আমি এভাবে হেসেছি। তারপর সেই কথা ভাবতে ভাবতে রাহুল বাড়ি এসে পৌঁছালো। সেই দিন সে রাত্রিবেলায় আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে দেখল, দেখে মুখ ক্লান্ত, শরীরে ভুঁড়ি বেড়ে গেছে। এভাবে করে পুরো যেন সে আগের রাহুলের মতো নেই। তাই সে সেই রাতে সিদ্ধান্ত নিল যে আমি আমার পুরো জীবনটাকে পরিবর্তন করব। এর জন্য আমি প্রতিদিন সকালে উঠে অন্তত 10 মিনিট হাঁটব। তার এই প্রতিজ্ঞা জীবনের প্রথম ধাপ শুরু।
সে পরের দিন সকালে উঠে প্রথম জুতো পরলো, তারপর 10 মিনিটের জন্য হাঁটার জন্য বেরোলো। সে কোনো ম্যারাথন দৌড়ের জন্য প্রস্তুত হচ্ছিল না, কেবল 10 মিনিটই হাঁটা। তারপর যখন সে 5 মিনিট হাঁটলো, সে দেখলো সে হাঁপিয়ে উঠেছে, তার পা ব্যথা করছে। কিন্তু সে মনে মনে এটা স্থির করলো যে না, যত কষ্টই হোক না কেন আমি এই 10 মিনিট কমপ্লিট করব। তারপর সে প্রথম দিন 10 মিনিট, তারপরের দিন 15 মিনিট, পরের দিন 20 মিনিট, এভাবে করে প্রতিদিন সে হাঁটতে শুরু করলো। এভাবে করতে করতে এক মাস পার হয়ে গেল। তারপর 1 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, এভাবে করে সে দৌড়াতে শুরু করলো। তার মনের মধ্যে আগেকার মতো আর কোনো নেগেটিভ চিন্তাভাবনা নেই। সে নিজেকে নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। সে মনের জোর নিয়ে অফিস প্রতিদিন যায়, অফিসের কাজকর্ম অনেক ফোকাসের সঙ্গে করে। তার কলিগরা তাকে বলেছিল যে রাহুল, তুই আর আগের মতো নেই, তুই অনেক পরিবর্তন হয়ে গেছিস। সে শুনে মনে মনে অনেকটাই খুশি হয়েছিল। এভাবে করে রাহুলের জীবন চলতে লাগলো। কিন্তু সবচেয়ে বড় মুহূর্তটা এলো যখন 6 মাস পরে তাদের শহরে 5 কিলোমিটারের একটা ম্যারাথনের প্রতিযোগিতা শুরু হয়েছিল। রাহুল সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, কিন্তু তার মন বলেছিল যে সে এই ম্যারাথন পারবে না, কিন্তু তার অভ্যাস তাকে বলেছিল যে না, সে পারবে। তাই সে অংশগ্রহণ করেছিল। যেদিন ম্যারাথন হয়েছিল সেদিন যখন রাহুল তার ফিনিশিং লাইনটা শেষ করলো, তারপর সে কেঁদে ফেলেছিল। সে বলেছিল, এই দৌড়টা কেবলমাত্র আমার পায়ের নয়, এটা ছিল আমার মনের। তো বন্ধুরা, রাহুলের এই গল্পটা কেবলমাত্র রাহুলের জীবনের পরিবর্তন যে ঘটিয়েছে তা নয়, এটা থেকে আমরা শিখতে পারি কিভাবে একটা ছোট্ট পদক্ষেপ, অর্থাৎ ছোট্ট অভ্যাস, যা রাহুলের পুরো জীবন বদলে দিয়েছিল, সেটা ছিল তার ওই 10 মিনিটের হাঁটা, এই সিদ্ধান্তটা নেওয়া। এটা কেবলমাত্র তার শরীর নয়, তার মানসিক শক্তিও বাড়িয়েছিল। আমি জানি তোমাদের মধ্যে হয়তো এখন অনেকেই রয়েছে যে কঠিন সময় পার করছো, হয়তো তুমি এখন হতাশ, তোমার কাছে স্বপ্ন আছে কিন্তু সাহস নেই। রাহুলের মতো তুমিও শুরু করতে পারো, শুধু একটা স্টেপ তোমাকে নিতে হবে। বন্ধুরা, এখানে রাহুলের বাকি জীবনটা কিন্তু এভাবে পুরো পরিবর্তন করে দিয়েছিল। তাই যদি আপনারা এভাবে নিরাশ হতাশ হয়ে থাকেন, তাহলে জীবনের একটা ছোট্ট অভ্যাস দিয়ে শুরু করুন এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। তারপর দেখবেন আপনি আপনার পুরো জীবনকে পাল্টে ফেলেছেন। তাই এখন তোমাদের পালা। আমি তোমাদের একটা 7 দিনের চ্যালেঞ্জ দিচ্ছি, প্রতিদিন 10 মিনিটের জন্য হাঁটা। আপনারা প্রতিদিন সকালে উঠে 10 মিনিট হাঁটবেন। তারপর এই ভিডিওর কমেন্টের নিচে এসে লিখবেন যে আমি একদিন শেষ করেছি, আমি দুদিন শেষ করেছি। আমি আপনাদের কমেন্টগুলো দেখব, আমি আপনাদের পাশে সবসময়ই রয়েছি। এই ভিডিওটা যদি আপনাকে একটুও অনুপ্রাণিত করে থাকে তাহলে এই ভিডিও আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিও দেখে অনুপ্রাণিত হয় এবং তাদের পুরো জীবনটা বদলে ফেলতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা পুশ করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।